হে ধনী, তোমার জন্য ধনী হওয়াটাই পরীক্ষা। খবরদার, অহংকার করিস না, পরিণাম হবে জাহান্নাম। হে গরিব, তোর গরিব হওয়াটাই পরীক্ষা। অভাবে পড়িয়া চুরি করিস না, অভাবে পড়িয়া ডাকাতি করিস না, পরিণাম হবে জাহান্নাম। হে আলেম, তোমার জন্য আলেম হওয়াটাই পরীক্ষা। হে ডাক্তার, তোমার জন্য ডাক্তার হওয়াটাই পরীক্ষা। হে পুরুষ, তোমার জন্য পুরুষ হওয়াটাই পরীক্ষা। হে নারী, তোমার জন্য নারী হওয়াটাই পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করবই করব। যদি পরীক্ষায় ফেল করি তাহলে কি হবে? পরিণাম হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i। এক নম্বরে বলেন আল খাউফি, তোমাদেরকে পরীক্ষা করব। এক নম্বর হলো ভয় দিয়া। তোমাদেরকে ভয় দেখানো হবে। ভয় দেখানোর পর যেন তোমরা আল্লাহ তাআলাকে ভয় পাও, ভয় পেয়ে যেন আল্লাহ তাআলার কদমে সেজদা করো। তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করা হবে যেন তোমরা আল্লাহ তাআলাকে ভয় পাও। কিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ভয় দেখাবেন? বিভিন্ন সময় আমরা দেখি ভূমিকম্প হয়, সারা দুনিয়াটা একটা নাড়া দিয়ে ওঠে। তখন দেখবে কে ছোট কে বড়, সবাই দেখবেন বড় বড় দালান থেকে দৌড়াইয়া কে খালেদা কে হাসিনা, সবাই জনতার এক কাতারে আইসা হাজির হয়। যখন পৃথিবীটা নাড়া শুরু হয়, সবাই এক হয়ে যায় যখন আল্লাহ তাআলার আযাব আসে।